আমি 10 পিস প্যান্ট ফ্রি দিই, 120 টাকায় দিব, মাত্র 120 টাকায়, 120 টাকা দিচ্ছি।
মাত্র 120 টাকা, 120 টাকা,
400-500 টাকার প্যান্ট দিচ্ছি মাত্র 120 টাকা।
120 টাকা।
100টা প্যান্ট নেবেন, আমি 10টা ফ্রি দিব।
চমৎকার কালেকশন আপু,
জি জি, কালার গুলো কি সুন্দর। 400 টাকা শার্ট মাত্র 150 টাকা, 150 টাকা, 400 নিয়ে যাবে, মানে দেখলে চোখ মানে ইয়ে হয়ে যাবে।
মাত্র নিয়ে যাবে ঈদের সময়।
অনলি 150 টাকা, 120 টাকা। স্টিক নন স্টিক দোনোটা আছে। 500-600 টাকার মেলা বসাইছি, মানে যারা নিবে 500-600 টাকা বিক্রি করতে পারবে।
আর 120 টাকা।
আমাকে অফার 120 টাকা, অনলি 120 টাকা।
দেখ মাশাআল্লাহ, দেখেন
সবার চোখ জুড়ে যাবে। দেখ ভাই, 800-800 টাকার ওয়ান পিস আর গাউন আমি দিচ্ছি মাত্র 80 টাকা।
মা,
ড্রেসগুলো গাউন গুলো মাত্র 80 টাকা ঈদ উপলক্ষে।
এই দেখেন 80 টাকা, 80 টাকায়
80 টাকা ভাই, মাত্র 80 টাকা, অনলি 80 টাকা, অনলি 80 টাকা। 800-800 টাকার বোখরা আমি দিচ্ছি মাত্র 80 টাকা, মাত্র 80 টাকা। এটা ভাই ওয়ান পিস আছে, বোখরা আছে, এই যে বোখরা মাত্র 80 টাকা দিচ্ছি।
মাত্র বোরকা, মাত্র
আমি মাত্র 40 টাকায় শার্ট গেঞ্জি পাঞ্জাবি দিচ্ছি, 500 টাকার পাঞ্জাবি দিচ্ছি মাত্র 40 টাকা, 40 টাকা দিচ্ছি।
40 টাকা দিয়ে দিচ্ছেন
কালারওয়ালা গেঞ্জি আছে, কালেকশনের শেষ নাই, হাত মাত্র 40 টাকা, 40 টাকা দিচ্ছি।
কালেকশন। ওয়াও ওরে আপু, মাত্র 40 টাকায় দিয়ে দিচ্ছেন। আসসালামু আলাইকুম আপু, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ।
মাশাআল্লাহ আপু, সবাই তো হিউজ পরিমাণ কালেকশন করেছেন আপু।
জি ভাই, ঈদ উপলক্ষে সব ইউজ পরিমাণ কালেকশন, এই যে one piece আছে, 150 টাকার শার্ট আছে, জি প্যান্ট আছে 120 টাকার, জি জি শার্ট গেঞ্জি পাঞ্জাবি আছে 40 টাকা, বোকরা আছে মাত্র 80 টাকা, মাত্র 80 টাকা, মাত্র 80 টাকা।
Huge one piece, one piece আছে, শার্ট আছে, 120 টাকায় প্যান্ট দেবেন, 40 টাকা বোরকা মাত্র 80 টাকায়। আপু দিতে পারবেন তো?
জি ইনশাআল্লাহ, জি জি মাত্র 80 টাকায় দিব।
মাত্র 80 টাকায় দিয়ে দেবেন। এই দেখেন আপু, আপনারা কি নিজেরাই তৈরি করেন নাই?
জি জি, আমাদের শোরুম আছে, তারপর গোডাউন আছে, জি দোনোটাই আছে আমাদের।
গোডাউন আছে, দুটোটাই আছে।
জি,
ওকে আপু, আমি সবই দেখাবো, দেখানোর আগে আপনার শপের অ্যাড্রেসটা বলে দেন,
এটা ঢাকা কেরানীগঞ্জ নজরগঞ্জ কবরস্থান, এটা আমাদের মেন রাস্তার লগে দোকান। আপনি আইসা আমাদের লোকেশনে দুইটা নাম্বার দেওয়া থাকবে, আইসা ফোন দিবেন, আমরা রিসিভ করি।
রিসিভ করে নেবেন।
জি নিয়ে
ওকে আপু, আজকে ফার্স্টে কি দেখাবেন?
ফার্স্টে আমি আপনাকে কিছু শার্ট দেখাবো 150 টাকার, মাত্র 150 টাকা।
শার্ট দেখাবেন মাত্র 150 টাকায়, একদম শোরুম কোয়ালিটি তো।
জি জি, শোরুম কোয়ালিটি।
ওকে আপু, স্টেপ বাই স্টেপ দেখান।
এই যে,
এই দেখেন চমৎকার কালেকশন আপু,
জি জি, কালার গুলো কি সুন্দর, অনেক সুন্দর, মাত্র 150 টাকা, মাত্র 150 টাকা।
কালার গুলো এই দেখেন, মাত্র 150 টাকায়,
ঈদ উপলক্ষে ভাই আমি 400 টাকা শার্ট মাত্র 150 টাকা দিচ্ছি, মাত্র 150 টাকা, মাত্র 150 টাকা।
মাত্র 150 টাকায় দিয়ে দিচ্ছেন। কি কয় রে আপু, পারবেন তো আপু, দিতে পারবেন তো?
কালার গুলো কত সুন্দর। জি ইনশাআল্লাহ অবশ্যই দিব, না না যে রেট বলছি সে রেটই দিব।
দোকানে আসলে কি দাম বাড়াই দেবেন না? নাই এটাই জবান তো।
জি 100 বার,
এই দেখেন চমৎকার চমৎকার কালেকশন, হ্যাঁ মাত্র 150 টাকা।
মাত্র 150 টাকা, 400 টাকা শার্ট মাত্র 150 টাকা ঈদ উপলক্ষে।
এগুলো দোকানে রাখলে তো 400 টাকা এমনি বিক্রি হবে আপু।
জি জি ইনশাআল্লাহ, মানে যে জায়গায় বিক্রি করবেন সেখানে বসে 400 টাকা বিক্রি করতে পারবেন অনায়াসে।
এই দেখেন 400 টাকায়। দেখেন চমৎকার চমৎকার কালেকশন দেখেন,
আপনি আমার এখান থেকে 100টা শার্ট নিলে আমি 10টা শার্ট ফ্রি দিব আপনাকে ঈদ উপলক্ষে।
10টা শার্ট ফ্রি দিয়ে দেবেন।
জি জি, ঈদ উপলক্ষে।
দেখছেন, দেখেন 100 ভিউয়ার্স দেখেন, 100 পিস শার্ট নিলে 10 পিস এই নতুন শার্ট ফ্রি।
জি
হ্যাঁ আপু, এগুলো বান্ডিল বান্ডিল কি
জি জি, নতুন কালেকশন। জি, বান্ডিল বান্ডিল থাকবে। এই যে, জি জি, শার্ট থাকবে, গেঞ্জি থাকবে, পাঞ্জাবি থাকবে।
সবগুলো শার্ট দেখেন, এবার পলি করা থাকবে। হ্যাঁ, আমার ভিউয়ার্সরা এখান থেকে এসে খুলে খুলে দেখে দেখে নিতে পারবে তো?
জি, অনলি অনলি পরে থাকবে। জি, আমার এই 100 মালের ভিতর আপনি এখান থেকে বলবেন, আমি এখান থেকে আপনাকে দিব।
হ্যাঁ, এখান থেকে খুলে খুলে দেখে দেখে নিতে পারবে, সেখান থেকে খুলে নিতে পারবে।
আপনি যেখান থেকে বলবেন আমি সেখান থেকে আপনাকে দিব। জি, এই যে ভাইয়া শার্টগুলো, জি, এটা শোরুমে যদি রাখে না আপনি, সবাই নিয়ে যাবে, মানে দেখলে চোখ মানে ইয়ে হয়ে যাবে।
দেখেন শার্টগুলো দেখেন, ওয়াও, নিয়ে যাবে, ঈদের সময় এগুলো বিক্রি হয়ে যাবে।
জি, দেখেন বুদামগুলো দেখেন, কাজগুলো দেখেন, খুবই সুন্দর লাগবে।
হ্যাঁ হ্যাঁ, কাজগুলো দেখেন, সুন্দর সুন্দর কালেকশন। হ্যাঁ, মাত্র 150 টাকা,
মাত্র 150 টাকা, অনলি 150 টাকা। আপনি 100 পিস নিলে আমি ঈদ উপলক্ষে আপনাকে 100 পিসের উপলক্ষে আমি আপনাকে 10টা ফ্রি দিব।
10টা ফ্রি দিয়ে দেবেন।
জি, ইনশাআল্লাহ।
আপু শার্ট এগুলো কি শার্টের কালেকশন নাই?
জি জি, এই যে সব না ভাই, একটা ভিডিওতে তো সব মাল দেখানো সম্ভব না।
একটা ভিডিওতে আপনি সব দেখানো সময় আমার ভিউয়ার্সরা ভিডিও কল, হ্যাঁ
আমাদের দোকানে সব মানে অনেক অনেক কালেকশন, তো এত তো দেখানো সম্ভব না। আমরা জি ইনশাআল্লাহ ভিডিও কল দিয়ে আপনি যেটা দেখতে চান সেটাই দেখাবো।
ভিডিও কল দিলে দেখা দিতে পারবেন তো? দেখেন ভিউয়ার্স, ঈদ উপলক্ষে আপু কি পরিমাণ কালেকশন করেছে দেখেন। এছাড়াও আপু আপনাদের গোডাউন আছে তো?
এই যে আমার 150 টাকা। জি, গোডাউন আছে আমাদের।
এই দেখেন, এগুলো কত করে?
অনলি 150 টাকা, অনলি 150 টাকা, অনলি 150 টাকা, অনলি 150 টাকা,
অনলি 150 টাকা। এই দেখেন চমৎকার চমৎকার কালেকশন, মাত্র 150 টাকা দিয়ে দিচ্ছেন। 400-500 টাকা শার্ট আপনি দিয়ে দিচ্ছেন 150 টাকায় দিয়ে দিচ্ছেন, মাত্র 150 টাকায়।
অনলি 150 টাকা, মাত্র 150 টাকা। জি, আমি প্যানের কালেকশন দেখাবো।
আপনি এবার কি দেখাবেন? প্যান্টের কালেকশন দেখাবেন।
এই যে,
এই দেখেন একদম শোরুম কোয়ালিটি প্যান্ট,
জি জি, আমি 400-500 টাকার প্যান দিছি মাত্র 120 টাকায়, অনলি 120 টাকায় দিছি।
মাত্র 120 টাকায়। আপু আপনার এত কম দামে দেওয়ার কারণ কি আপু?
আমার দেওয়ার কারণ ভাইয়ারা যারা মানে ইয়া, জি, তাদের জন্য আমরা কম দামে দিচ্ছি, যেন তারা ব্যবসা করে খাইতে পারে।
ব্যবসা করবে, কম দামে দিয়ে দেন।
যেমন আমরা চলতেছি, জি, আমরা লট কিনে আসি, তার জন্য তাদেরকেও দিতেছি আমরা কম রেটে।
আপনারা গার্মেন্টস থেকে একবার লট ধরে কিনে নিয়ে আসেন, হ্যাঁ, এই জন্য আপনারা এত কম দামে দিয়ে দেন। হ্যাঁ, ওকে, ঈদ উপলক্ষে কম
জি জি, ঈদ উপলক্ষে দিতেছি ভাইয়া। জি, 100 প্যান নিলে আমি 10টা আপনাদেরকে ফ্রি দিব।
10টা ফ্রি দিয়ে দেবেন।
আমাদের এখান থেকে যে যে মাল নেবেন, আমি 100 নিলে আমি 10টা ফ্রি দিব।
আপু আমার ভিউয়ার্সরা যদি দেখে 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 এখান থেকে 1-2 পিস করে এভাবে নিতে পারবে তো?
ভাই, আমার কালেকশনের অভাব নাই, আমার এখানে 1000 কালেকশন থেকে আপনি যদি এখান থেকে বলেন না, আমি সেটাই আপনাকে দিব, সেটাই দিব ইনশাআল্লাহ।
কালেকশন দেখেন, সেটাই নেবে
ভাই, আমি প্যান দেখাবো অনলি 120 টাকা, মাত্র 120 টাকায়।
120 টাকায়। দেখান তো কয়েকটা কালেকশন।
এই যে, জি জি ভাই, আমাদের এটা একটা কথা বলতেছি, এটা কিন্তু পাইকারি দোকান, কোনো সম্পূর্ণ পাইকারি, কিন্তু কোনো খুচরা ভাইরা ফোন দিবেন না।
এই দেখেন চমৎকার ঈদের কালেকশন। আপু সম্পূর্ণ পাইকারি, ফোন দেবেন না।
এটা স্টিক নন স্টিক দোনোটা আছে, 27 থেকে 36 পর্যন্ত সাইজ হবে। আপনি 120 টাকা অনলি, 100 500-600 টাকার প্যান আমি দিচ্ছি অনলি 120 টাকা, মাত্র 120 টাকায় দিচ্ছি।
এগুলো কত করে? 120 টাকায়। কি কয় রে আপু, মাত্র 120 টাকায়।
কালারগুলো দেখেন, ব্যাক সাইড দেখেন।
আপু ডিসকাউন্টে মেলা বসাইছেন না আজকে আপনি?
জি জি, মেলা বসেছি ঈদ উপলক্ষে, 500-600 টাকার মেলা বসাইছি, মানে যারা নিবে 500-600 টাকা বিক্রি করতে পারবে, আর মাত্র 120 টাকা, 120 টাকা।
আর আপনি দিয়ে দিয়েছেন 120 টাকায়। এই দেখেন ব্যাক পার্টটা আরো চমৎকার।
অনেক সুন্দর, আপনি দেখেন এই যে একটা ব্ল্যাক কালার, অনেক সুন্দর ঈদের কালেকশন।
দেখেন, এই দেখেন একদম ঈদের কালেকশন
ঈদের জন্য আমি ধামাকা অফারে দিচ্ছি মাত্র 120 টাকায় দিচ্ছি, 120 টাকা, মাত্র 120 টাকা ধামাকা অফার, 120 টাকা ঈদ উপলক্ষে ধামাকা অফার 120 টাকা, অনলি 120 টাকা।
120 টাকায়, মাত্র 120 টাকা ধামাকা মারে 120 টাকা। দেখেন হাজার হাজার কালেকশন,
হাজার হাজার কালেকশন থেকে আপনি মাল নিতে পারবেন, কোনো সমস্যা নাই।
কোনো সমস্যা না। আপু এটা দেখান তো আপু, খুলে এটা দেখান তো।
না না, ইনশাআল্লাহ।
দেখেন ভিউয়ার্স, একদম শোরুম ভর্তি কালেকশন। এছাড়া আপনাদের গোডাউন আছে তবে, হ্যাঁ?
জি জি, আমাদের গোডাউন আছে, দোকানে তো সব মাল রাখা সম্ভব না।
এই দেখেন, ওরে আপু, এ কি কালেকশন এটা!
এই যে অনেক সুন্দর ভাই, মানে সবার চোখ জুড়ে যাবে দেখলে।
এগুলো দোকানে রাখলে বিক্রি হয়ে যাবে। দেখেন কালেকশন শেষ নাই,
কালেকশনের শেষ না ভাই, না, আপনি নিচ থেকে উপর পর্যন্ত দেখলেও শেষ করতে পারবেন না, এত কালেকশন।
শেষ করতে পারবে না।
আমি আপনাকে মাঝখান থেকে নিয়ে দেখাই, আপনি যেখান থেকে বলবেন আমি সেখান থেকেই দিতেছি।
দেখেন মাঝখান থেকে একটা দেখান তো, দেখা যাবে না। আর আপু আপনি তো ফার্স্টে বলেছেন 100 পিস নিলে 10 পিস ফ্রি দিতে হবে না আপু, যাবেন তো আপু
জি ইনশাআল্লাহ, ঈদ উপলক্ষে শুধু আপনার ভিডিও, জি আপনার ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য।
আমাদের জন্য? হ্যাঁ, আপনি দিয়ে দিতে পারবেন 10 পিস আপু।
জি জি ইনশাআল্লাহ।
এই দেখেন, ওয়াও মাশাআল্লাহ, দেখেন
ভাই আপনারা যেখান থেকে নিতে চাইবেন ভিডিও কলে আমাকে দেখা দেখা বলবেন আপু আমাকে এই মালটা দেন, আমি সেটাই দিব।
সেটাই দেবে।
আমি ওয়ান পিসে যাব, গাউনে যাব, মাত্র 80 টাকা ভাই, অনলি 80 টাকা।
ওয়ান পিস মাত্র 80 টাকায় দিয়ে দেবেন,
আপনি 700-800 টাকার ওয়ান পিস আর গাউন আমি দিচ্ছি মাত্র 80 টাকা, অনলি 80 টাকা।
মাত্র 80 টাকায়।
আমি কিছু কালার দেখাই আপনাদেরকে, কিছু মাল খুলে দেখাই।
দেখেন ভিউয়ার্স, আপু আপনার মাথা কি ঠিক আছে আপু? আজকে এত কম দামে দিয়ে দিচ্ছেন, কি দিতে লাগছে?
আমি ঈদ উপলক্ষে দিছি ভাই, এই মালটা যদি আপনি 100 পিস নেন আমি 10টা ফ্রি দিব, অবশ্যই 10টা ফ্রি দিব।
10টা ফ্রি দিয়ে দেবেন যারা ব্যবসা করতে তাদের জন্য।
দেখেন পার্টি ড্রেস গুলো, গাউন গুলো অনেক সুন্দর সুন্দর বাচ্চা গো।
হ্যাঁ, চমৎকার কালেকশন। হ্যাঁ, এই দেখেন বাচ্চাদের পার্টি ড্রেস। হ্যাঁ,
যে আমাদের এখানে আপনি ওয়ান পিস পাবেন, বাচ্চাদের গোল ফ্রক পাইবেন, পার্টি ড্রেস পাইবেন, সব পাইবেন মাত্র 80 টাকা, অনলি 80 টাকা।
মাত্র মাত্র 80 টাকায়।
জি
এই দেখেন কালেকশন, দেখেন একদম চোখে লাগার মতন কালেকশন। দেখেন
কালেকশন মানে কোনো শেষ নাই ভাই,
এগুলো দোকানে রাখলেই বিক্রি হয়ে যাবে। দেখেন ঈদের কালেকশন, ঈদের কালেকশন হবে।
খুবই সুন্দর একটা কালেকশন।
হ্যাঁ, এই দেখেন 80 টাকা,
জি ঈদ উপলক্ষে অনলি 80 টাকা, অনলি 80 টাকা, অনলি 80 টাকা দিচ্ছি, মাত্র 80 টাকা, অনলি 80 টাকা।
80 টাকায়, 80 টাকায়,
700-800 টাকার ওয়ান পিস দিচ্ছি আমি মাত্র 80 টাকা, অনলি 80 টাকা দিচ্ছি, অনলি 80 টাকা, মাত্র 80 টাকা ভাই, মাত্র 80 টাকা, অনলি 80 টাকা, অনলি 80 টাকা।
80 টাকা। এই দেখেন 80 টাকা। দেখেন 80 টাকায়।
জি ধামাকা অফার, ঈদ উপলক্ষে ধামাকা অফার, শুধুই পাইকারি।
দেখেন চমৎকার চমৎকার ধামাকা অফার। হ্যাঁ, এই দেখেন পাইকারি, শুধুমাত্র পাইকারি, কোনো খুচরো হবে না।
জি ইনশাআল্লাহ পাইকারি, কোনো খুচরা না, না না এটা খুচরা না, এটা পাইকারি দোকান।
হ্যাঁ, মাত্র
অনলি 80 টাকা, মাত্র 80 টাকা ভাইয়া।
মাত্র 80 টাকায়,
700-800 টাকার বোখরা আমি দিচ্ছি মাত্র 80 টাকা, অনলি 80 টাকা, মাত্র 80 টাকায় দিচ্ছি।
মাত্র 80 টাকায় দিয়ে দেবেন আপু, মাত্র 80 টাকায়,
700-800 টাকার বোখরা আমি দিচ্ছি অনলি 80 টাকা, অনলি 80 টাকা, মাত্র 80 টাকা।
80 টাকা, 80 টাকা। কয়েকটা কালেকশন দেখান তো।
এই যে ভাইয়া
এই দেখেন চমৎকার চমৎকার কালেকশন। ওরে আপু,
মাত্র 80 টাকা, মাত্র 80 টাকায় দিচ্ছি 700-800 টাকার বোখরা ঈদ উপলক্ষে মাত্র 80 টাকা,
মাত্র 80 টাকায়। এই দেখেন 700-800 টাকার বোরকা আপনি দিয়ে দিচ্ছেন মাত্র 80 টাকায়।
মাত্র 80 টাকা, মাত্র 80 টাকা দিচ্ছি। এই যে এটা হচ্ছে খিমার, খিমারের উপরের দেওয়া আছে, নিচের দেওয়া আছে।
দেখেন ভিউয়ার্স, আপু মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে দিচ্ছেন। হ্যাঁ, আপনার চেয়ে কম দামে আর কেউ দিতে পারবে না।
জি জি না, এই পুরো কেরানীগঞ্জের চ্যালেঞ্জ দিলাম আমি।
আপু আমার যেসব ভিউয়ার্স আসতে পারে না, আপনার এই মালগুলো কিভাবে নেবে তারা?
আমাদের এটা ভাই, আমাদের স্ক্রিনে যেটা নাম্বার দেওয়া থাকবে ওই নাম্বারে আমাদেরকে ভিডিও কলও দিতে পারবে, হোয়াটসঅ্যাপে ফোন দিতে পারবে।
দেখে দেখে 64 জেলা কুরিয়ার মধ্যে নিতে পারবে।
জি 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 ইনশাআল্লাহ।
আগে আগে কিছু পেমেন্ট করা লাগবে না।
হ্যাঁ, প্রথমে 1020 টাকা দিতে হবে। আপনি যত টাকার মাল নেন প্রথমে 1020 টাকা দিবেন, বাকি টাকা হাতে মাল পাইবেন, তারপর পেমেন্ট করে দিবেন।
লাখ টাকার মাল নিলে মাত্র 1020 টাকা দিয়ে নিয়ে যাবে।
মাত্র 1020 টাকা দিতে হবে।
দেখেন এই পাশে কি আপু এগুলো বোরকা?
এটা ভাইয়া ওয়ান পিস আছে, বোখরা আছে, এই যে বোখরা মাত্র 80 টাকা দিচ্ছি।
মাত্র 80 টাকা,
2700 টাকার বোখরা দিচ্ছি মাত্র 80 টাকা, মাত্র 80 টাকা দিচ্ছি, মাত্র 80 টাকা, শুধু 80।
মাত্র 80 টাকা, 80 টাকা দিয়ে দিচ্ছেন। দেখেন 80 80, হ্যাঁ 80 টাকা মেলা বসাইছেন, হ্যাঁ মাত্র 80 টাকা, 80 টাকা, হ্যাঁ
মেলা মেলা দিচ্ছি ঈদ উপলক্ষে, মেলা দিচ্ছি মাত্র 80 টাকা, অনলি 80 টাকা। কত পিস লাগবে আপনার? হাজার হাজার পিস লাগবে, এখান থেকে নেবেন ইনশাআল্লাহ।
হাজার হাজার পিস। আপু আপু এদিকে কি আপু নতুন দেখা যাচ্ছে এদিকে?
এদিকে ভাইয়া আমি মাত্র 40 টাকায় শার্ট গেঞ্জি পাঞ্জাবি দিচ্ছি, মাত্র 40 টাকায় ইনশাআল্লাহ।
আপু 40 টাকায় শার্ট গেঞ্জি পাঞ্জাবি আছে।
দেখেন
এই দেখেন মাত্র 40 টাকা,
পাঞ্জাবিগুলো মাত্র 40 টাকা, 500 টাকার পাঞ্জাবি দিচ্ছি মাত্র 40 টাকা, মাত্র 40 টাকায় দিচ্ছি
মাত্র 40 টাকায়। দেখেন ওয়াও, ঈদে এগুলো বিক্রি হবে। হ্যাঁ আপু
ইনশাআল্লাহ। আপনি যেখানে বসবেন সেখান থেকে বিক্রি হবে। ভ্যানে নিয়ে বসবেন 400 টাকার পাঞ্জাবি, 500 টাকার পাঞ্জাবি মাত্র আমি আপনাকে 40 টাকায় দিচ্ছি, মাত্র 40 টাকা, মাত্র 40 টাকা।
40 টাকায় দিয়ে দিচ্ছেন, মাত্র 40 টাকা। এরকম পেটি পেটি করা থাকবে, এরকম পেটি পেটি 6 পিসের বান্ডিল করা থাকবে, মাত্র 40 টাকা, মাত্র 40 টাকা।
এরকম করে থাকবে, এরকম এরকম 6 পিস বান্ডিল করা থাকবে মাত্র 40 টাকায়। জি জি ভাই, আবার গেঞ্জি কালেকশন আছে, মাত্র কলারওয়ালা গেঞ্জি আছে, কলার ছাড়া গেঞ্জি আছে।
দেখেন দেখেন গেঞ্জি আছে, দেখেন গরমের গরমের আরাম, হ্যাঁ এই দেখেন গরমে এগুলো রানিং, মাত্র 40 টাকা।
জি জি, মাত্র 40 টাকা। ঈদ উপলক্ষে মাত্র 40 টাকা। এখান থেকে আপনি 100 নিলে আমি 10টা ফ্রি দিব, এখান থেকে আমি ফ্রি দিব।
দেখেন এখান থেকে ফ্রি, কি কয়টা আপু আজকে ফ্রি দিয়ে দিচ্ছেন সব?
ঈদ উপলক্ষে ধামাকা দিচ্ছি
দেখেন ভিউয়ার্স, আপনারা যারা ব্যবসা করতেছেন তাদের জন্য শুধু, হ্যাঁ
ভাইয়া, কালেকশনের শেষ নাই, হাজার হাজার কালেকশন।
কালেকশন শেষ নেই, হাজার হাজার কালেকশন, কত পিস লাগে দিতে পারবেন?
কত পিস লাগবে ভাইয়া?
হ্যাঁ
যে কত পিস লাগবে সেটাই দিব, কয়টা নেবেন আপনি সেটাই দিব।
কয়টা নেবেন? হাজার হাজার পিস কালেকশন দেখেন ভিউয়ার, পলি করা আছে, হ্যাঁ দেখেন
জি জি ইনশাআল্লাহ। জি অনলি অনলি পরে থাকবে, এরকম প্যাকেট থাকবে, এই যে এরকম থাকবে।
মাত্র 40 টাকা, মাত্র 40 টাকা।
জি অনলি 40 টাকা।
তো ভিউয়ার্স দেখেন এছাড়া আপু সবে কি পরিমাণে কালেকশন থেকে গেল।
তারপর শার্টের কালেকশন আছে।
একটা শার্টের কালেকশন নেন, কয়েকটা শার্ট দেখান তো, এগুলো মাত্র মাত্র 40 টাকা।
জি জি, মাত্র 40 টাকা, মাত্র 40 টাকা,
এই দেখেন 40 টাকা মেলা বসাইছে আপু। ওয়াও ওরে আপু, মাত্র
মাত্র 40 টাকা। 500 টাকার শার্ট আমি দিচ্ছি মাত্র 40 টাকা, মাত্র ব্ল্যাক কালার ভিতর কত সুন্দর, মাত্র 40 টাকা, মাত্র 40 টাকা।
মাত্র 40 টাকা দিয়ে দেবেন, মাত্র 40 টাকা।
এক কেজি আলু পাইবেন না, না বাজারে গেলে পাইবেন না।
এক কেজি আলু পাবে না, আপনি শার্ট দিয়ে দিচ্ছেন মাত্র 40 টাকা, 40 টাকায় দিয়ে দিচ্ছেন।
আমি মাত্র 40 টাকা দিচ্ছি।
ওকে আপু, একটা ভিডিওতে সবই দেখানো সম্ভব না, আমার ভিউয়ার্সরা যদি ভিডিও কল দেয় আপনি সবগুলো দেখা দিতে পারবেন,
জি ইনশাআল্লাহ দেখাইতে পারবো। আর ভাইয়া আমি গ্যারান্টি দিতেছি আমাদের এখানকার মাল নিয়ে না না, যদি কোনো মালে কোনো সমস্যা পান আমাদের এখানে নিয়ে আসবেন।
কেউ প্রতারিত হবে না। হ্যাঁ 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 এক্সচেঞ্জ করে দেবেন।
জি আমাদের এখানে শার্ট আছে 150 টাকার, প্যান্ট আছে 120 টাকার, ওয়ান পিস আছে 80 টাকার, বোকরা আছে 80 টাকার, শার্ট গেঞ্জি পাঞ্জাবি আছে 40 টাকার।
হ্যাঁ 120 টাকা, 80 টাকা, 80 টাকা, 40 টাকা,
আপনার একটা ভালো লাগে না আরেকটা নিবেন।
একটা দিতে পারবে।
জি ইনশাআল্লাহ।
ওকে লাস্টে আপনার সবার অ্যাড্রেসটা বলে দেন।
এটা ঢাকা কেরানীগঞ্জ নজরগঞ্জ কবরস্থান, এটা মেন রাস্তার লগে।